Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা আনোয়ার ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। তিনি দেশের বাইরে থেকে এসে টার্কি মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন। তো টার্কি মুরগি দিয়ে শুরু করার পরে তিনি তার খামারে কোয়েল পাখি, তিতির পাখি, টার্কি মুরগি, বেজিং হাঁস, পাশাপাশি যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় যে মুরগিটা ফাউমি মুরগি, তিনি এই ফাউমি মুরগি লালন পালন করতেছেন। তো আমার পিছনে যে গড়টা দেখতেছেন, এখানে তিনি অসংখ্য ফাউমি মুরগি লালন পালন করতেছেন। আজকে আমরা এই ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো, তিনি কিভাবে ফাউমি মুরগি লালন পালন করতেছেন আর কিভাবে ফাউমি মুরগির ভ্যাকসিন করতে হয়, আর ফাউমি মুরগি লালন পালন করে আপনারা কতটা লাভবান হবেন সে সম্পর্কে জানবো। আর পাশাপাশি আমি আপনাদের আনোয়ার ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব যে তার এখান থেকে কোন কোন ধরনের বাচ্চাগুলা সংগ্রহ করা যায় এবং সেই কোন বাচ্চাগুলা কীরকম রেট থাকে সেটাও আমি জানতে চেষ্টা করব। তাহলে চলেন আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আনোয়ার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, যাক, দেখা যায় তো বৃষ্টি একটা পরিবেশ, তো বৃষ্টির মধ্যে আপনাদের খামার করতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পরিবেশের সাথেই খাপ খাওয়ায় রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আনোয়ার ভাই, আমরা পিছনে যে ঘরটা দেখতেছি, এখানে দেখতেছি আপনি একসাথে অনেকগুলা ফাউমি মুরগি লালন পালন করতেছেন। এখানে কত হাজার মুরগি আছে?
এখানে 2500 আছে।
2500। আপনার খামারে আমরা যতবারই আসি দেখি 14-15 হাজার এরকম বাচ্চা এবং বড় মুরগি থাকে সব মিলে। তো এখানে এই যে 2500 মুরগি আছে, এগুলোর বয়স এখন কতদিন?
এটা বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস না?
জি,
এই 2 মাসের ভিতরে এই মুরগিগুলাকে কিভাবে লালন পালন করলেন বা যত্নটা কিভাবে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এটার পরিচর্যার তো রুটিন আছে, আপনি জানেন, ভ্যাকসিন মেডিসিনের শিডিউল আছে। আলহামদুলিল্লাহ মিলাই জিলে আল্লাহ ভালোই রাখছে, খারাপ না।
আচ্ছা, কতটা ভ্যাকসিন করছেন এই পর্যন্ত?
এটাতে 8টা ভ্যাকসিন করা হয়েছে।
8টা ভ্যাকসিন করা হয়েছে না? কি কি ভ্যাকসিন করছেন?
জি। 1 নম্বর মারেক্স, 2 নম্বর রানীক্ষেত ব্রঙ্কাইটিস, 3 নম্বর হলো আপনার নিউকে রানীক্ষেত কিল ভ্যাকসিন, 4 নম্বর গাম্বুরু, 5 নম্বর আপনার গাম্বুরু প্লাস, 6 নম্বর রানীক্ষেত, 7 নম্বর হলো আপনার রানীক্ষেত ব্রঙ্কাইটিস, 8 নম্বর নিউকে রানীক্ষেত কিল ভ্যাকসিন।
আচ্ছা আচ্ছা, এখন তো এটা একদম ভ্যাকসিন কমপ্লিট নাকি আরো দু একটা ভ্যাকসিন বাকি আছে?
আরও আছে, বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এটা 2 মাস কতদিন জানি বলছেন?
2 মাস প্লাস, 2 মাস 4 দিন 5 দিন এমন হবে আর কি।
আচ্ছা, 2 মাস প্লাস মানে 4-5 দিন হবে। ওজন কতটুকু আছে এখন দেখছিলেন?
এটা আনুমানিক আবার 600 গ্রাম হবে। মহিলাটা 600 গ্রাম হবে, পুরুষটা 700 750 এমন হবে।
700 750। আচ্ছা, তো আনোয়ার ভাই, এই যে মুরগিগুলো তো লালন পালন করতেছে, আপনারা অনেকদিন যাবতই লালন পালন করতেছেন, সব সময় দেখি আপনার এখানে অনেকগুলো মুরগি থাকে। তো এইরকম মুরগি লালন পালন করতে আপনার কাছে মানে কি রকম লাগে, যদি একটু আপনার অনুভূতিটা আমাদের দর্শকদের শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ ভাই, এটার অনুভূতি বিশাল। যখন খামারে ব্রুডিংয়ে বাচ্চা দেই, নিজের যেমন সন্তান একটা পালতে মোটামুটি সময়, দিন রাত্রে একটু সময় দেওয়া লাগে, একটু মনোযোগী থাকা লাগে, এমন সেম আপনার ব্রুডিং থেকে শুরু করে আস্তে আস্তে যখন মুরগিটা বড় হয় তখন বুকটা আসলে আনন্দে ভরে যায়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ইত্যাদি নিয়ে এটার অনুভূতি ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মুরগিগুলো তো মূলত ডিম পাড়ে মনে করে মনে হয় 4.5 মাস থেকে শুরু হয় নাকি?
এটা আপনার 120 দিন, 120 দিনের মধ্যে টুকটাক ডিম পাবেন। জেনারেলি 120 দিন বলা ঠিক না, টুকটাক ডিম পাওয়া মানে প্রোডাকশনে আসে না।
না না।
এটা আপনার 4.5-5 মাসে প্রোডাকশন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই, যদি আমরা একটা মুরগি মানে 1 মাস 20 দিন পর্যন্ত লালন পালন করি, একটা মুরগির পিছনে আমাদের কেমন টাকা খরচ হবে?
1 মাস 20 দিনে আপনার এটা প্রায় 200 টাকার কাছাকাছি খরচ হয়ে যায়।
200 টাকার মতো খরচ হয়ে যাবে এটা ডিমে আসতে আসতে নাকি?
জি না, 2 মাসের কথা বলছেন আপনি,
আচ্ছা, 2 মাসে, 2 মাসে 200 টাকার মতো খরচ হবে।
খরচ হয়ে যায় যে
তো ডিমে আসতে আসতে আপনার প্রতিটা মুরগির পিছনে কেমন টাকা করে খরচ হয়?
450 টাকার বেশি লাগবে।
450 টাকার বেশি লাগবে।
জি,
আচ্ছা, আগে তো খাবারের দাম কম ছিল তখন মানে 400 টাকা, এখন তো খাবারের দামটা একটু বেশি।
তখন 400 টাকার মধ্যে হয়তো।
আচ্ছা আনোয়ার ভাই, আসলে খাবারের দামের বৃদ্ধির কারণে কি খামারের সংখ্যা দিন দিন কিছু কমে যাচ্ছে মনে নাকি, এরকম মনে হচ্ছে নাকি আপনার কাছে?
আসলে আপনার যেমন খাবারের দাম বাড়তেছে, এমন মুরগির দাম বাড়তেছে।
আচ্ছা
ওই হিসাবে খামারি কমার কথা না, তবে নতুন যারা উদ্যোক্তা তারা একটু স্লো।
মানে তারা একটু ভয় পাচ্ছে।
হুম।
আচ্ছা, তাদের মনের ভয়টা একটু মানে কিভাবে দূর করা যায়, বা খামার করে তারা তো
এখানে ভয়ের কিছুই নাই।
ও,
আসলে সেক্টরটা এমন, আপনার যখন পণ্যের দাম বাড়বে সব দিকেই দাম বাড়ে, আর যখন দাম কমবে তখন সব দিক দিয়ে কমে।
আচ্ছা। আসলে আনোয়ার ভাই, এই মুরগিটা তো একটা দেশি মুরগির মতোই, যে মিশরি ফার্মি মুরগিটা যদিও বিদেশি, কিন্তু বাংলাদেশের পরিবেশের সাথে খুব সুন্দর মানানসই হয়ে গেছে। কেউ যদি চায় যে খাবারের যে ফিড এগুলো না খাইয়ে তার যে প্রাকৃতিক খাবারগুলো খাইয়ে লালন পালন করবে, তাহলে কি সম্ভব?
সম্ভব। এটা এখন যেমন আপনি যদি ফিট খাওয়ানোর পরে 4.5-5 মাসে প্রোডাকশন আসে, তখন 6 মাস 6.5 মাসে প্রোডাকশন আসবে, এতটুকু ডিফারেন্স। আর তখন যখন এটা সময় বেশি নিয়ে প্রোডাকশন আসবে, তখন মুরগিটা আরো সুস্থ থাকবে।
বেশি সুস্থ থাকবে।
হ্যাঁ, এই ইমিউনিটি স্ট্রং থাকবে।
আচ্ছা, তো আমরা খাবার না খেয়ে যদি মুরগিগুলো লালন পালন করি তাহলে তো মনে করেন যদি মানে খাবার না খেয়ে বলতে যে বাজারের যে কেনা ফিডটা ওইটা আমরা যদি না খেয়ে আমরা নিজেরা খাবার তৈরি করে লালন পালন করতে পারি, সেক্ষেত্রে তো আমাদের মনে হচ্ছে যে লাভটা একটু বেশি হবে বা লাভবান আমরা একটু বেশি হতে পারবো।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে করণীয়টা কি একটু যদি বলতেন।
কারণ ওটা আপনি আপনার এদিকে যে প্যারট পোকা আছে, প্যারট পোকা খাওয়াইতে পারেন, ঘাস খাওয়াইতে পারেন, গম, ভুট্টা, তারপরে ধান, কিছু কিছু হলো আপনার ওই যে বাজারে যেই ইয়ারা পাওয়া যায়, যে শুটকি গুঁড়া পাওয়া যায়, কিছু মেডিসিন ইত্যাদি মিক্স করে খাওয়াইতে পারেন। বিশেষ করে দুপুরবেলা যদি আপনি একবেলা ঘাস খাওয়াইতে পারেন, এখানে আপনার মোটামুটি ভালো একটা সাশ্রয় হইতেছে।
আচ্ছা, খাবারের বস্তা এখন কিরকম, কোনটা কিরকম আছে?
2800 টাকা।
2800 টাকা।
জি,
আচ্ছা, আর লেয়ারটা মনে হয় মানে যেটা ডিমের জন্য ওইটা তো মনে হয় একটু কম আছে নাকি?
ওইটা একটু কম।
আচ্ছা, তো এই খাবারের দাম মানে প্রতি কেজি খাবারের দাম এখন 50 টাকার উপরে পড়ে যাচ্ছে।
জি,
তো এই খাবারগুলো আপনারা খাইয়ে মুরগিগুলো লালন পালন করতেছেন, সেক্ষেত্রে আপনাদের মানে বাজারটা যদি মানে কেউ মানে ন্যায্য মূল্য না পান তাহলে তো খামারেরা একটু আগ্রহ হারাবে।
এটাই স্বাভাবিক।
হুম।
আর আমরা তো লেয়ারের জন্য, ডিমের জন্য করি, এখানে আগ্রহ হারানোর কিছুই না। যারা মাংসের জন্য করে তাদের তাদের জন্য সমস্যা।
তো ডিম বাজারে এখন ডিমের রেট কিরকম আছে বা ডিমের চাহিদা কিরকম আছে?
এটা 12 টাকা আছে এখন বর্তমানে, ফার্মের ডিম।
কমের ডিম, লেয়ারের ডিম এখন 12 টাকা বাজার থেকে কিনতে হচ্ছে আমাদের দোকান থেকে যদি খুচরা কিনি। এটা তো শুধু খাবারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো এই উচ্চ।
জি জি জি।
আচ্ছা, আর যদি আমরা মানে যদি মানে মুরগিগুলাকে এইভাবে আপনার যে এখানে একটা পরিবেশ আছে এভাবে যদি আমরা ছেড়ে লালন পালন করতে পারতাম তাহলে মনে হয় মুরগিটা একটু সুস্থ থাকতো বেশি, বা খাবারটা আমাদের একটু কম লাগতো।
সাশ্রয় হতো। জি
কারণ মুরগি তো দেখি আমরা যেই দেশি মুরগি লালন পালন করি, এটা দুই একটা খাবার দিলেই চলে, কিন্তু এটা নিজেরা নিজেদের খাবারেই মাটি থেকে হাসলিয়ে পোকামাকড় খেয়ে তাদের জীবন ধারণ করে যাচ্ছে।
জি জি।
তো আমরা একবারে খাবার না দিয়ে যদি আমরা আমাদের যে বাড়িতে যে মানে কিছু ভাত আছে, যেমন উগুরে, পরে আবার চাউল আছে, যেমন চাউলের কুড়া আছে, ভুট্টা, গম এগুলো যদি বাজার থেকে একসাথে সংগ্রহ করে সবগুলো একসাথে মিক্স করে তারপর মুরগিদেরকে মানে দিই এই খাবারগুলো, তাহলে কি খাবার মানে পুষ্টিগুণটা ঠিক ঠিক থাকবে নাকি পুষ্টিগুণ একটু কম হবে?
আপনার পুষ্টিগুণ ঠিক রাখার জন্য প্রোটিন আছে, মার্কেটে প্রোটিন পাওয়া যায়, প্রোটিন আছে, বিভিন্ন মেডিসিন আছে, এগুলির সাথে মিক্স করে তারপরে খাদ্য বানাইয়া খাওয়ানো যায় আর কি, স্বাস্থ্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা যদি আমরা আপনি কি কখনো বানায় ট্রাই করছেন যে কিরকম খরচ পড়ে?
এটা যখন প্রাথমিকভাবে আমার যখন ক্ষুদ্র প্রজেক্ট ছিল তখন করছি আমি, এখন তো আর সম্ভব না।
আচ্ছা, এখন তো বিশাল এগুলা খাবারগুলো সংগ্রহ করতে গেলেও বা ঘরে না মানে জড়ো করলে একটা ঘরের গোডাউনের দরকার।
হ্যাঁ, না ওইগুলি এখন সম্ভব না, এখন আসলে রেডি ফিটটা খাওয়া লাগে, কারণ আমার প্রজেক্ট বড়, এই জন্য।
আচ্ছা, প্রতিদিন কত বেলা দেন খাবার?
প্রতিদিন তিন বেলা খাবার চলে, খাবার পানি তিন বেলা।
3 বেলা খাবার চলে।
যে
আচ্ছা, আর মুরগি কি দ্রুত ওজনে আসার বা দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য আপনারা কোনো মেডিসিন ব্যবহার করেন কিনা?
না, এটা এটা আপনার দ্রুত ওজন আসার জন্য মেডিসিন যদি ব্যবহার করা হয় তাহলে আপনার মুরগির প্রোডাকশন কম আসবে, এই জন্য এটা ব্যবহার করা যায় না।
আচ্ছা, আপনার তো একটা ফার্মেসি রয়েছে, যেমন প্রায় মুরগির ওষুধ বিক্রি করা হয় এরকম একটা ফার্মেসি।
জি,
এই ফার্মেসি কি সব ধরনের ওষুধ পাওয়া যায়?
সব ধরনের ওষুধ পাওয়া যায়,
আপনারা কেউ ভ্যাকসিন গুলা যে এগুলো বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ সব আছে।
আচ্ছা, দেশের যে কোনো জায়গায় যদি কেউ চায় আপনারা এগুলো দিতে পারেন?
এটা আসলে কুরিয়ারে দেওয়া যায়, এখন কুরিয়ারে দিতে গেলে দেওয়া যায় না, পাঠানো যাবে। আমি আসলে ওইটা ট্রাইটা করে নেই, আর ব্যস্ততা তো ব্যস্ত বেশি, এই জন্য এটা ট্রাইটা করে নেই, পাঠানো যাবে।
আপনি এটা করেন না? আসলে অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করে বা কমেন্ট করে আর কি যে এই মুরগির ভ্যাকসিন গুলো আমরা কোথায় পাবো?
না, ভ্যাকসিনটা পাঠাতে গেলে আবার একটু সমস্যা, কারণ দেখা গেছে কুরিয়ারে পাঠাইলাম, এটা আইস দিয়ে প্যাকেট করে পাঠাবো, পাঠানোর পর আজকে দেখা গেছে আমি প্যাকেট করলাম, আমার প্যাকেট কোনোভাবে লিকেজ হলো, তাহলে তো আইসটা নষ্ট হয়ে গেলে, আইস নষ্ট হয়ে গেলে আপনার ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটা আচ্ছা
এটা টেম্পারেচারের হিসাব নিকাশ আছে তো, এই জন্য ভ্যাকসিন, বিশেষ করে ভ্যাকসিন পাঠানো যাবে না।
ভ্যাকসিন গুলো অন্য ওষুধগুলো পাঠানো যাবে, যেমন ভিটামিন।
জি, অন্যান্য অন্যান্য মেডিসিনগুলো পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে জানতে চাইছিলেন যে ভ্যাকসিনগুলো কোথায় পাওয়া যায়, আমি আসলে বলে দিচ্ছি যে ভ্যাকসিনগুলো আপনাদের নিকটবর্তী যে ভেটেরিনারি ফার্মেসিগুলো রয়েছে ওইখানে আপনারা পাবেন। পাশাপাশি আপনাদের প্রত্যেকটা উপজেলায় একটা করে সরকারি প্রাণী হসপিটাল রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভ্যাকসিন যখন আপনারা পরিবহন করবেন অবশ্যই সাথে ফ্লাক্স দিয়ে বরফ নিয়ে যাবেন, কারণ বরফ ছাড়া ভ্যাকসিন পরিবহন করলে ভ্যাকসিনের ভিতরে যে ভাইরাসটা থাকে ওইটা মারা যাবে। আর ভাইরাসটা মারা যাওয়ার পরে যদি আপনারা ভ্যাকসিন শরীরে প্রয়োগ করেন তাহলে কোনো কার্যকর হবে না বা কাজ করবে না। সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিন পরিবহন করার সময় একটু সতর্ক থাকবেন। তো আনোয়ার ভাই, আপনি যে ভ্যাকসিনগুলো করেন কোন টাইমে ভ্যাকসিনটা করেন বা কোন টাইমে করলে ভ্যাকসিনটা ভালো হয়?
এটা আপনার ওয়েদার যখন ঠান্ডা থাকে তখন এটা আপনার জেনারেল হিসাব হলো, এটা তো আপনার জীবাণুর হিসাব, জীবাণু সক্রিয় হয় সূর্য অস্ত ও উদয়, এই টাইমে যদি লাইভ ভ্যাকসিনটা করা হয় তাহলে ভালো আর কি।
আচ্ছা
যেমন ফজরের পরে অথবা মাগরিবের ওয়াক্তে, এই দুইটা টাইমে আপনার ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিনগুলো পোস্ট করা, লাইভ ভ্যাকসিনগুলো ব্যবহার করা নিয়ম।
আচ্ছা। তো আনোয়ার ভাই, আপনার এই খামার থেকে এখন যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চায়, কোন কোন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবে?
আমার কাছে বর্তমানে আজকে আছে 11 দিনের বাচ্চা আছে, তারপরে আজকে 35 দিনের বাচ্চা আছে, আমার খামারের কাছে কিছু 35 দিনের বাচ্চা আছে। তারপরে হলো আমার কাছে আছে আজকে 48 দিনের বাচ্চা আছে। আজকে এই বাচ্চাটা দেখতেছেন, এটা 64 না 65 দিন, আজকে ডায়েরি দেখলে বলতে পারবো কি, রেজিস্টার দেখলে বলতে পারবো 64 অথবা 65 এমন হবে।
আচ্ছা, আপনারা এই বাচ্চাগুলোর দামটা কিভাবে নির্ধারণ করেন?
এটা বয়সের সাথে দাম নির্ধারণ করা হয়।
বয়সের সাথে, বয়সের সাথে আর ভ্যাকসিনের সাথে।
জি, ভ্যাকসিন তো বাধ্যতামূলক, এটা আপনার আমরা যেহেতু লেয়ার করি বাধ্যতামূলক ভ্যাকসিন করা লাগবে।
আচ্ছা, যারা ডিমের জন্য করে সেটার দামটা মনে হয় একটু বেশি থাকে, আবার অনেকে তো ওই মাংসের জন্য করে, সেটাতে সবগুলো ভ্যাকসিন মনে হয় প্রয়োগ করে না।
জি জি, না, আপনার মাংসের মধ্যে তো কিল ভ্যাকসিনের প্রয়োজন হয় না, এটাতে প্রত্যেকটা কিল ভ্যাকসিন ব্যবহার করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওকে, তো আনোয়ার ভাই, আসলে আপনার খামারটা বেশ বড় সড়ো, আমরা অনেক আগেও জানছিলাম যে, তারপর আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি এই খামার নিয়ে?
আলহামদুলিল্লাহ আছি। ভবিষ্যৎ পরিকল্পনা তো এখানে আর কি বলবো, যেহেতু এই সেক্টর নিয়ে আসি, এই সেক্টর নিয়ে যেন আল্লাহ রাখে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে আনোয়ার ভাই, আসলে আপনার খামারটা বাস বড়সড়, আপনার দেখলাম অসংখ্য মুরগিও রয়েছে। মুরগির সাথে আমরা একটু খেলাধুলা করলাম, দেখলাম, ভালো লাগলো। আবার যে কোনো সময় আপনার খামারটা আমাদের দর্শকদের দেখানোর জন্য আসবো। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনিও ভালো থাকবেন।